तो गाइस अस्सलाम वालेकुम, आप सभी को मेरी तरफ से ईद मुबारक। आप लोग कहाँ से देख रहे हो कमेंट करके बताओ। তো গাইস আমার তরফ থেকে আপনাদের ঘরে জানাই ঈদ মোবারক। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আজ হচ্ছে চাঁদ রাত। এসকে মুস্তফা দেখার লেগে thank you, live আসার লেগে ভাই। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে। আজকে কে কে ফিস্টি করছো একটু কমেন্ট বক্সে জানাও। আর আমার তরফ থেকে তোমাদের জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ফটাফট লাইভে জয়েন্ট হও, জলদি জলদি লাইভে আসো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে ভাই প্লিজ। তো কোথা থেকে দেখছো, কে কে কোথা থেকে দেখছো, আর জলদি জলদি লাইভে আসো।
তো কে কে আজকে ফেস্টিভ করছো চাঁদ রাতে, তো কমেন্ট করো জলদি জলদি। তো কালকেও একটা লাইভ আসবে, নামাজ পড়তে যখন যাবো আর কি। জলদি জলদি লাইভ আসো। এখানে রান্না করার লেগে আর কি আদা রসুন ফসুন সব ছাড়ানো হয়েছে। হচ্ছে কালকের সেমুই লচা। তো কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। সকলে লাইভে আসো, জয়েন্ট হোক। Khanali786 পক্ষ থেকে আপনাদের ঘরে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আর চুলটা কেটে ভাই কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে বলো তো। আমাকে কেমন লাগছে ভাই আজকে চুলটা কেটে এসে, তোমরা কমেন্ট করে বলো ফটাফট। লাইভে মাশাআল্লাহ ভালোই লোক ঢুকেছে, তো লাইভটাকে বেশি বেশি শেয়ার করো। তো গাইস কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানাও।
এখন ইশারা হচ্ছে, তাই না একটু মিউট করে রাখছি আর কি। এই লাইভটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে। আর কেউ কেউ যদি Furfura থেকে হয়ে থাকো, মানে Furfura sharif থেকে দেখে থাকো আমার ভিডিওটা, অবশ্যই একটু কমেন্ট করে জানাও। আর কালকে কে কে কোথাও ঘুরতে গেছো একটু বলে যাও কমেন্ট বক্সে অবশ্যই। আর ইনস্টাগ্রামে ফলো করো ভাই, ওখানে মেসেজ করতে পারো যে কালকে নাই তোমরা যেটা ঘুরতে যাবে, যদি মেসেজ করে বলো, আমি তোমাদের সাথে অবশ্যই একটু দেখা করতে চাই, যে আমার ভালোবাসার মানুষ Furfura sharif আছে হ্যাঁ না, তো তোমরা একটু কমেন্ট করে জানাও জলদি। তিনটে ভাই দেখছে, দেখার লেগে অসংখ্য ধন্যবাদ Khanali786 পক্ষ থেকে। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লাইভটাকে বেশি বেশি শেয়ার করে পাশে থাকবেন। এখন ইশারা আজান হচ্ছে, তাই আমি মিউট করে রাখছি আর কি।
কে কোথা থেকে দেখছো ভাই বলো প্লিজ। তিনটে ভাই দেখছো, 9 মিনিট হয়ে গেছে, তো অবশ্যই একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো আর কে কোথাও ঘুরতে যাবে কালকে। লাইটটা লেগে আর কি মুখে এসছে ভাই। তো তোমরা কমেন্ট করো জলদি জলদি প্লিজ। চলো আমি একটু পর লাইভ এসেছি আপনাদের মাঝে কথা বলার লেগে। Tata, bye bye.
ওখানে আলোটা দেখে নাও।